বীরভূমের দুবরাজপুরে রেশন ডিলারশিপ নিয়োগে দুর্নীতির অভিযোগ উঠল তেষট্টি বছরের বিদ্যুৎ চৌধুরীর নামে। অবৈধভাবে রেশন ডিলারশিপ পেয়েছেন West Bengal Food and Supply Department থেকে বিএ পাশ বেকার যুবক অভিযোগকারী মোহাম্মদ নাসিম। তিনি কি বলেছেন এই বিষয়ে বিস্তারিত খবর অবশ্যই আপনাদের সামনে তুলে ধরব, দেখুন।
অভিযোগকারী মোহাম্মদ নসিব বলেছেন, তিনি সব দিক থেকে যোগ্য থাকা সত্ত্বেও সম্প্রতি রেশন ডিলারশিপ নিয়োগে বিদ্যুৎ চৌধুরীকে ডিলারশিপের অনুমোদন দিয়েছে, যার পারিবারিক সূত্রে রেশন ডিলারশিপ আছে। অভিযোগ, বিদ্যুৎ চৌধুরীর বাবার নামে রেশন ডিলারশিপ, দাদা অমিত চৌধুরীর রেশন ডিলারশিপ আছে এবং বিদ্যুৎ চৌধুরীর শাশুড়ির নামেও রেশন ডিলারশিপ আছে। এখন প্রশ্ন উঠছে, পরিবারের কারো রেশন ডিলারশিপ থাকলে বিদ্যুৎ চৌধুরী রেশন ডিলারশিপ পায় কি করে? অভিযোগকারী মোহাম্মদ নসিব খাদ্য ও গণবন্টন দপ্তরে এবং মুখ্যমন্ত্রী দপ্তরে অভিযোগ করেও কোনো সুরাহা হয়নি। তিনি বিচারের আশায় আছেন। রেশন দুর্নীতি মামলায় প্রাক্তন খাদ্য ও বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকদের জেল হেফাজত হয়েছিল। আবার রেশন ডিলারশিপ নিয়োগের দুর্নীতির অভিযোগ উঠেছে খাদ্য দপ্তরের বিরুদ্ধে। বিচার কি পাবে অভিযোগকারী, প্রশ্ন উঠছে।
আইনি পদক্ষেপ।
বলো।
আমি খাদ্যশ্রী ভবনে গিয়েছিলাম এবং লিখিতভাবে খাদ্যশ্রী ভবনে চিঠি করেছিলাম ডিডিপিএসকে ছয় তিন দু হাজার পঁচিশে, সেখান থেকে কোনো রিপ্লাই আসেনি এবং সেক্রেটারি সাহেবকেও আমি চিঠি করেছিলাম, সেখান থেকেও কোনো রি- আমার কোনো উত্তর আসেনি। এক তারিখে সেক্রেটারি সাহেবকে করেছিলাম, যার রিসিভ নম্বর বারোশো কুড়ি একুশ বাইশ তেইশ এবং ডিডিপিএস এর রিসিভ নম্বর একশো এগারো, যেটা ছয় তিন দু হাজার পঁচিশে করেছিলাম দুটো তিরিশে। কিন্তু এই যে নোটিশ যে নোটিশ ওনারা পাবলিকেশন করেছিলেন, সেই নোটিশ অনুযায়ী কিভাবে উনি রেশন ডিলারটা পেলেন, ওনার লাইসেন্সটা চালু হলো, সেটা আমি আমি উত্তর চাইছি। আমি কেন বাদ গেলাম, আমি কেন পেলাম না এই ধারা অনুযায়ী, টু এক্সের ধারা অনুযায়ী?
বলো।
যিনি এনি- যিনি এই লাইসেন্সটা পেয়েছেন বীরভূম জেলার দুবরাজপুর ব্লকের বিদ্যুৎ কুমার চৌধুরী, ওনার বয়স তেষট্টি বছর, ওর বাবা গৌরপদ চৌধুরী এবং তার শাশুড়ি মায়ের নাম হচ্ছে নীলিমা গড়াই। অলরেডি লাইসেন্স আছে ইলামবাজার ব্লকের ইলামবাজার ব্লকের খরুই গ্রামে, ইলামবাজার ব্লকের খরুই গ্রামে ওনার শাশুড়ি মার লাইসেন্স অলরেডি আছে। তো আমার বক্তব্য যেন এটার সঠিক বিচার হয় এবং সঠিক যেন ন্যায্য যারা পাওনা ডিলারের, তারা যেন সঠিক মানে সঠিকভাবে পায় এটা।